আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে এমন একটা জায়গায় আইছি আর এমন একটা এরিয়ায় আইছি যে জায়গায় নাকি সব কিছু মিক্স চাষ করে। তো আমার খুবই ভালো লাগলো, ভাবলাম আপনাদেরকে অল্প দেখাই। তো এখানে একটা জাংলায় আমি দেখলাম যে এসে আপনার ভুলও লাগাইছে আর চাল কুমড় লাগাইছে, মরিচ করছে, মানে একটা চাষিয়ে বিভিন্ন ধরনের ক্রপস মানে লাগাইছে, তো চাষ করছে। তো আমার বহুতই ভালো লাগলো। তো আপনাকেও কিছু একটু দেখাই, পটল চাষ করছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকু এবার কি কি চাষ করছেন, ক্ষেত করছেন?
ক্ষেত মানে পটল ক্ষেত করছি, আরো কুমড়া ক্ষেত করছি, ধুম্বা আছে, ভুল আছে, মরিচ আছে, সব বস্তুই আছে আর কি, ভেন্ডি আছে।
তাহলে আপনাকে এরিয়া এটা কোনটা পড়ে?
আঙ্গুর এরিয়া কিন্তু নরসিংবাড়ি, আমি এইটা খুচরা বাড়ি পড়ছে।
খুরসাবাড়ি না?
হ্যাঁ, খুচরা বাড়ি।
তো আপনি বিভিন্ন ধরনের চাষ করেন না?
বিভিন্ন ধরনের
আমি দেখে খুব ভালো লাগলো, আপনি মরিচ করছেন, তারপর পটল করছেন, চাল কুমড়া করছেন,
সব করছি। তার মানে আপনার যে কোনো সবজি উঠতে আছে, এখানে উঠতে আছে, কাঁকরেল আছে, সব আছে।
সব আছে।
হ্যাঁ, সব আছে, লেসরি আছে।
তাহলে আপনি যে যে বিএনআর কোম্পানির কালো মরিচটা করছেন, কিরকম হয়েছে কাকা? কালো মরিচটা
কালামরিচটা খুব ভালো হয়েছে, লাগন খুব ভালো, গাছও খুব ফলন হয়েছে, গাছটাও ফলন হয়েছে, কিন্তু এখন খুব ছিলাম আর কি।
ফলন হয়েছে না? তাহলে ইনশাল্লাহ আগামীবার আগামীবার তো এটাই করবেন কালো মরিচটা।
হ, কর্ম এক বিঘা দেড় বিঘা যা করন যায়, মানে এটা কর্মই আর কি। কত মাটি আছে না ইন্দা অল্প এগুলা সব গারমু, এটা গারমু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাকা বিভিন্ন ধরনের চাষ করে, খালি একটা চাষ করে না, খুবই ভালো লাগে। কাকা আপনার পরিচয়টা যদি বলতেন, আপনার নামটা?
আমার মোহাম্মদ শুক্কুর আলী, গ্রামের নাম নরসিংবাড়ি, নরসিংবাড়ি, নরসিংবাড়ি।
নরসিংবাড়ি। হ্যাঁ, আপনি মোটামুটি কয় বছর ধরে খেতি বাতি করেন?
মোটামুটি করছি তো, এই যে পোলাবান সোলাবান গুলা ডাঙ্গর হইলো হনকা ওরা, আমি তো আগে করছি হনকা, মানে বিভিন্ন ধরনের হয়েছে হয়েছে তিরিশ বছর হয়েছে, তিরিশ বছর খেত করতেছি।
হ্যাঁ, পনেরো বিশ বছর নাই খেত করে আপনি? বাপরে বাবা, তিরিশ বছর ধরে কাকা খেত করে। তো আমরা ওই সময় ওই জন্ম হই নাই, তো বহুত এক্সপিরিয়েন্স, ভালো লাগলো দেখে আপনার। চাষি ভাই বন্ধুরা, আপনারা আবার কি বলেন? আমাদের বাসায় আমরা কারকল বলি, আপনারা আবার কি করেন? অনেকেই ভাত কেরালা বলে।
আমরা ভাত খেলাম বলি, এই যে এনু,
হ্যাঁ, আর এখানে করলা আছে, করলা লাগাইছে
এই যে এইটার মধ্যে লাগাইছি,
কাকা। তাহলে আপনারা এটার কি বলে কইন? কারকল?
এটা আমরা ভাত কাকরেলা কই না, কাছারি ভাষায় ওরা ভাত কাকরেলা কয়, কিন্তু আমরা কাকরেলই কই, কাকরেল
যাই হোক, আমরাও একই কারকল বলে কই।
কাকরেলই কই আমরা এটা রে,
তো আমরা আপনারা কমেন্টে জানাইবেন আপনারা কি বলে কইন। আমরা তো কারকল কই বা ভাত কেরালা কই, তো আপনারা কমেন্ট করে জানাইবেন।
আমরাও আমরাও কাকরেলই কই।
এই যে বুড়া হয়ে গেছে গা তিতা খেত এইটা, তাও মোটামুটি এই যে বুড়া, এই যে এটা লাগা
এই যে তিতা বুড়া হয়ে গেছে গা তিতা ক্ষেত, তাও সুন্দর প্রোডাকশন আছে।
হ্যাঁ বুড়া হয়ে গেছে গা। আমি ওই কথা কমি নাই।
এই যে কাকু দেখেন, এই যে ভুল ক্ষেত করছে, ভুল এইরকম সুন্দর প্রোডাকশন হয়েছে, আপনারা দেখেন এত সুন্দর প্রোডাকশন হয়েছে, ভালো লাগছে আমার খুব। আপনারা যদি এই ভুলটা করবার চান আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন, তাহলে আপনাকে বীজ পাইতে বা আপনারা যদি বীজ না পান সহযোগিতা করব। আর কোন বীজটা লাগাইছে সম্পূর্ণ আপনাদেরকে মানে বলবো, যার দরকার আপনারা কমেন্ট করবেন, জানাইবেন যে এটা করবেন নাকি, যে এটা কোন জাত আপনাদেরকে বলবো। খুব সুন্দর লাগছে, কাকা খুব সুন্দর করে ক্ষেত করছে। তো তিরিশ বছরের অভিজ্ঞতা খুবই ভালো লাগলো আর কিছু না, তখন তো আমরা জন্মই নেই নেই এরকম কথা। তো কাকার ক্ষেত আবার ভালো হবো নাকি ইনশাল্লাহ, খুবই খুবই ভালো হয়েছে।
দেখা যায় কালকে উঠাইছি তো মেলা মাল উঠাইছি, টাকা
কালকে উঠাইছেন না কাকা?
হ্যাঁ কালকে উঠাইছি একশো বাউন্ন কেজি উঠাইছি,
একশো বাউন্ন। বর্তমান কত করে কেজি গেতেছে পাইকারি?
দশ টাকা বারো টাকা পনেরো টাকা
দশ টাকা বারো টাকা জায়গা।
ষোলো টাকা করে বেচলাম পরশু দিন। ওই কুমোর খেতে ভুল লাগছে, ওইটা যাহা ভুল ওইটা ওইটা
তো ভুল খেত আর একটা দেখাবো আপনাদেরকে, যারা জাহাবুল মানে পছন্দ করেন, খাটো ভুল যেটা সেন হয় ভুল, ওটা অনেকেই পছন্দ করেন আপনারা।
হ্যাঁ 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 ওইটা
কাকা এটা কতখানি জায়গা লাগাইছেন?
এটা চার কাঠা মাটি হবো।
চার কাঠা।
আর উমরা ওইটা আছে, ওইটা মিশাল করে দিছি। কুমোর জালি কাল তো উঠেছিলাম একশো তেষট্টিটা ওই ক্ষেত্রে ওইটা।
ও ওইটাও কাকু আপনার বেশ ভালো লাগছে সত্যি।
হ্যাঁ আমার বুঝাই বুঝাই লাগছে
চাষি ভাই বন্ধুরা, এই যে আইলাম জানলার নিচে, তো জানলাটা একটু নিচে হয়েছে আর কি, হাঁটতে একটু।
নিচা মানে হুতাটা দিছি তো
হ্যাঁ
এই লেগেছে গা।
এই দেখেন একটার মধ্যে দুইটা চাষ করছে, খুবই ভালো লাগলো। এই যে চাল কুমড়া আর সাথে লাগাইছে ভুল, এই যে চাল কুমড়া। কালকে কাটছেন না কাকা?
রোদ চালাইছে, এর মধ্যে পোকা দিচ্ছে।
দেখেন চাষি ভাই বন্ধুরা, এই একটা মাচায় দুইটা লাগাইছে। তো দুইটা লাগাইলে কিছু বেনিফিট আছে, কারণ যদি ভুলের দাম কম যায় তো চাল কুমড়ার বেশি যাবে, চাল কুমড়ার কম গেলে ভুলের বেশি যাবে। কাকা তাহলে আপনার বর্তমান পর্তা কোনটা হইতেছে, চাল কুমড়ায় নাকি ভুলে?
চাল কুমড়ায় কালকে তুলছিলাম একশো তেষট্টিটা, বিশ টাকা করে বেচছি, অঠরো টাকা করে বাড়তে দিছি, বাজার নিলে বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা জায়গা দুই টাকা কম হয়েছে কিন্তু বাড়ির থেকে নিছে।
হ্যাঁ, ওটা বাড়তে বাড়ির থেকে আরো পোলাই নিয়ে গেছে না, দিয়ে দিলাম আপনার অঠরো টাকা করে।
তাহলে বর্তমান চাল কুমড়ায় পড়তা হইতেছে আপনার।
পুরা খরচা হইতেছে।
যাই হোক, এই মাছায় যদি এরকম করে।